বারোই রবি একটি আমল করুন নবী রসিলে আপনার শব্দ কবুল হয়ে যাবে আপনার অভাব অনটন ঋণগ্রস্ত যা খারাপ অবস্থায় আছেন আল্লাহ তালা শব্দ আপনাকে কবুল করে দেবেন এই যে বারোই রবিলাউল সোমবারে আসতেছে আপনার এই আমলটি করবেন এই আমুলগুলো সবার কাছে শেয়ার করে দিবেন বারুই রবি আমলটা বছরে একদিনে আসে ভাগ্য খুলে যাবে নাসিব খুলে যাবে এই পৃথিবী যখন অন্ধকারে আচ্ন্ন ছিল এই পৃথিবীতে আলো রসী হিসাবে পাঠিয়েছিলেন আল্লাহ তালা তাসল্লাহ সদল্লাহ আলাইসাল্লামকে এই শুক্রিয়া স্বরূপ যদি আপনি আমুলটি করতে পারেন আল্লাহ তালা আপনার নাসিব খুলে দেবেন যত প্রয়োজন আছে আমার আল্লাহ সব দূর করে দেবেন আমার আল্লাহ রাব্বুলা আমিন পবিত্র কোরানুল করিমে বলেন শোনো দুনিয়ার মানুষেরা ইস্তাইনু বিশ্ববরিয় সলা তোমরা আমার কাছে চাও ধরুজ এবং নামাজের মাধ্যমে বিশেষ কিছু সময় আছে বিশেষ কিছু ক্ষণ আছে যদি কোনো ব্যক্তি চাইতে পারে এই রবিউলা উওয়াল মাস এই যে সোমবার আসতেছি কোনো ব্যক্তি যদি সোমবারে সুরা আসিন তিনবার পাঠ করে সুরাতখান পঁচিশ নাম্বার পাড়ায় আছে তিনবার পাঠ করে এরপরে সুরা রহমান সাতাশ নাম্বার পাড়ায় আছে এই সুরাটি তিনবার পাঠ করে নবী পাকের দুরুদ শরীফ দুরুদ ইব্রাহিম যদি কোনো ব্যক্তি একচল্লিশ বার পাঠ করে আল্লাহর কাছে দোয়া করতে পারে আমার আল্লাহ রব্বুল আলমিন তার সমস্ত দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করেন সবার আল্লাহ